বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাফিজ আব্দুর রউফ। দূর থেকে কারো চোখের দিকে তাকিয়ে তিনবার পরে তার দিকে তাকানোর পরে মুখ ফিরিয়ে নিন, সে আপনার পিছনে পিছনে ছুটবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দূর থেকে এই মন্ত্রের মাধ্যমে যে কাউকে আপনি বশ করতে পারবেন মাত্র তিরিশ সেকেন্ডে। তার কাছেও যাওয়া লাগবে না, তার সঙ্গে কথাও বলা লাগবে না, শুধু তার দিকে তাকাবেন আর এই মন্ত্রকে তিনবার উচ্চারণ করবেন, করে তার চোখে চোখ রাখবেন। সে যত কঠোর মনের মানুষই হোক, যত পাষাণই হোক, যত শক্ত হৃদয়ের মানুষই হোক, যত সেলফ ডিপেন্ডেন্স মানুষ হোক, যেই হোক না কেন, চাই আপনার শত্রু হোক না কেন, দূর থেকে এই মন্ত্রটিকে তিনবার পড়বেন, পরে তার চোখের দিকে তাকাবেন, তারপরে তার দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন। সে আপনার পিছনে ছুটতে বাধ্য হবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি না চাইলেও সে আপনার কাছে যেতে বাধ্য হবে। তো এটা কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে বলে দিই। কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও স্কিপ করে দেখলে হয়তো কিছু কথা মিস করে দিবেন, তো সেই সঠিক নিয়মে আপনি করতে পারবেন না, তাই আপনার কাজও হবে না। তাই কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ধরুন কাউকে আপনি পছন্দ করেন, অথবা আপনি কারোর কাছে যেতে সাহস পাচ্ছেন না, অথবা এরকম কেউ আছে যার আশেপাশে গেলে আপনার অসুবিধা, কিন্তু আপনি চাইছেন সে আপনার কথা শুনুক, আপনার বাধ্য হোক, আপনি যা বলবেন তাই করুক। সেই ক্ষেত্রে আপনারা এই মন্ত্রের ব্যবহার করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকারী, খুবই পরীক্ষিত। তবে দয়া করে কেউ কোনো হারাম পন্থা অথবা হারাম রাস্তায় এই মন্ত্রের ব্যবহার করবেন না। নিজে ইচ্ছে করে গুনাহকে নিজের খাতায় লেখাবেন না। যারা হালাল রাস্তায় হালাল পন্থায় করতে চান শুধু তারাই করবেন। কেমন করে করবেন? এই মন্ত্রটি সর্বমোট আপনাকে সাত দিন পড়তে হবে। যে কোনো সময়, দিনের যে কোনো সময় আপনি যাকে বাধ্য করতে চান তার আশেপাশে যেতে হবে, দূর থেকে যেখানে চোখে চোখ পড়বে এরকম জায়গায় যেতে হবে। গিয়ে তার সামনে অথবা সাইডে কোনো জায়গায় দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরে এই মন্ত্রটি যেটা আমি এখন করব সেটা আপনাদেরকে তিনবার উচ্চারণ করতে হবে। করার পরে তার চোখের দিকে তাকাতে হবে, তাকানোর পরে চোখে চোখে যেন চোখ পড়ে, তারপরে আপনাদের চোখ ফিরিয়ে নিতে হবে। তো এটা করার জন্য কি করবেন, এটার জন্য আপনার পাক পবিত্র পরিচ্ছন্ন পরিষ্কার এসব কিছুই লাগবে না, যে কোনো সময় আপনি করতে পারবেন। সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়বেন। পড়ার পরে তারপরে আপনি এই মন্ত্রটি পড়তে শুরু করবেন। মন্ত্রটি হলো এই: চোখে চোখে দর্শন, চার চোখে নিরঞ্জন, হরিণের রক্ত বাঘের রণ। এ পর্যন্ত আপনাকে বলতে হবে। আবার কি বল আবার কি বললাম শুনুন। চোখে চোখে দর্শন, চার চোখে নিরঞ্জন, হরিণের রক্ত বাঘের রণ, এ পর্যন্ত আপনাকে পড়তে হবে। এই স্ক্রিনে আসতেছে বাংলায়, এটা যারা পড়তে পারেন তারা পড়ে মুখস্থ করবেন, আর যারা পড়তে পারেন না তারা আমি যে পড়লাম আমার সাথে শুনে শুনে বা সাথে সাথে পড়ে পড়ে মুখস্থ করবেন। করে যার জন্য আপনি আপনি পড়তে চাইছেন তার সামনে গিয়ে এটা তিনবার পড়বেন, পড়ে তার চোখের দিকে তাকাবেন, তারপর মুখ ফিরিয়ে নেবেন। এরকম কন্টিনিউ সাত দিন আপনাকে করতে হবে। তো এই ছিল আজকের ওয়াজিফা, আজকের তদবির। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য এবং নতুন কিছু শেখার জন্য চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।